আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবার জন্য চলে এসেছি। আমি Dr. Sharah Rahman. বাসায় বসে কিভাবে আপনি নিজের চোখ পরীক্ষা করতে পারেন যে আপনার চোখ ঠিক আছে কিনা। প্রথমেই বলে নিই যে আজকে আমি আপনাদের পাঁচটি ডিভাইসের নাম বলে দিব, যে ডিভাইসগুলো কিন্তু সবগুলোই ইন্টারনেটে পাওয়া যায় এবং আপনি ইন্টারনেট দেখে অথবা তার থেকে একটা প্রিন্ট বের করে তারপরে আপনার চোখ পরীক্ষা করতে পারবেন। চোখ পরীক্ষা করবার আগে আপনি দুটো জিনিস মাথায় রাখবেন। এক, আমরা সব সময় আলাদা আলাদা ভাবে চোখ পরীক্ষা করি। এইভাবে করে ডান চোখ বন্ধ করে বাম চোখ এবং বাম চোখ বন্ধ করে ডান চোখ পরীক্ষা করতে হবে। দুটো চোখ যদি আপনি একসাথে পরীক্ষা করেন তাহলে কোনো একটি চোখে যদি অসুবিধা থাকে সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং দ্বিতীয় যে ব্যাপারটি বলতে চাচ্ছি, সাধারণত চোখ আমরা একটি নির্দিষ্ট দূরত্বে টেস্ট করে থাকি। সেটি হচ্ছে আপনি চার্টটা মনে করেন আপনি প্রিন্ট করে আপনার বাসার দেয়ালে লাগালেন এবং ওখান থেকে আপনি আপনার হাত যদি মাপেন, এরকম ছয় হাত দূরে দাঁড়ালে সেটা সিক্স মিটার দূরত্ব হয়। তাহলে এইটা কিন্তু সহজেই বাসায় করা যায়। এখন আপনি তাহলে কি কি চার্টের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার চোখ ভালো আছে কিনা। প্রত্যেকটি চার্টেরই আলাদা রোল আছে। প্রথম আপনাদের আমি যে চার্টটি দেখাচ্ছি এটির নাম হচ্ছে স্নেলেন চার্ট। এখানে দেখুন সিক্স সিক্সটি থেকে সিক্স সিক্স পর্যন্ত লেখা আছে। সাধারণত একজন স্বাভাবিক মানুষ ছয় মিটার দূর থেকে এক চোখ বন্ধ করে আলাদা আলাদা চোখে সিক্স সিক্স যদি দেখতে পারে, চশমা দিয়েও যদি সিক্স সিক্স দেখতে পারে, তার কিন্তু চোখ ভালো আছে। এই চার্টটির নাম হচ্ছে ভিশন চার্ট। আপনার ভিশন ভালো আছে কিনা এবং কতটুকু আছে সেটা আপনি এই চার্ট স্নেলেন চার্ট লিখলেই আপনারা ইন্টারনেটে পাবেন, তার মাধ্যমে এক চোখ বন্ধ করে দেখা সম্ভব। এবার আসি দ্বিতীয় চার্টে। এই চার্টটির নাম হচ্ছে ইশিহারা চার্ট। এর মাধ্যমে আমরা দেখি যে আমাদের পেশেন্ট রং বুঝতে পারে কিনা, that means colour vision chart, Ishihara chart. আপনারা এখানে দেখুন, দেখে আমাকে বলুন যে কত আছে, এখানে কত আছে, এখানে কত আছে। আপনারা যদি দেখতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং তাতে আমি বুঝতে পারবো যে আপনি আসলে কতটুকু দেখতে পারেন। এটাও কিন্তু আপনি এক চোখ বন্ধ করে করে তারপরে টেস্ট করবেন। আপনি যদি এটা পড়তে পারেন তার মানে প্রিলিমিনারি আপনার কালার ব্লাইন্ডনেস নেই। এরপরে আমরা যে তৃতীয় চার্টটি দেখব, এই চার্টটির নাম হচ্ছে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি বা ভিসিটেক চার্ট। এই যে চার্টটা দেখেন, এই চার্টে এক চোখ বন্ধ করে করে আপনি সাদার এগেইনস্ট ব্যাকগ্রাউন্ডে কতটুকু পড়তে পারছেন সেটি আপনি পরীক্ষা করুন।
আস্তে আস্তে হালকা হচ্ছে। এই চার্টও কিন্তু আপনি ইন্টারনেটে এভেলেবেল পাবেন এবং আপনি একটু দূরে দাঁড়িয়ে, তারপর ছয় মিটার দূরে দাঁড়িয়ে টেস্ট করে দেখতে পারেন যে আপনার কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কতটুকু ঠিক আছে। তাহলে তিনটি চার্ট গেল। এরপরে আপনাদের খুব ইম্পর্টেন্ট একটি জিনিস দেখাচ্ছি, দেখুন এটার ঠিক মাঝখানে একটা ছোট ফুটো আছে। খুব স্বাভাবিকভাবে আপনি যদি এরকম একটা কাগজ নিয়ে তার সেন্টারে একটা ছোট্ট ফুটো করেন, ছোট্ট এক বা দুই মিলিমিটার, সেই ফুটো দিয়ে তাকিয়ে চশমা ছাড়া আপনি দেখলেন যে ওই ফুটো দিয়ে আপনি ঝাপসা জিনিসটা আরেকটু পরিষ্কার দেখছেন। এটা দু ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের একটা ক্লু দেয়। একটা হচ্ছে যে কারো চশমা লাগবে কিনা, মনে করেন যে আপনার চশমা নেই, আপনি এক চোখ বন্ধ করে ঝাপসা দেখছেন, ওই ছোট ফুটোটা দিয়ে আপনি যখন তাকাচ্ছেন তখন আপনার দৃষ্টিটা পরিষ্কার হচ্ছে। আবার অপোজিট আইতে আপনি যখন ছোট ফুটোটা দিয়ে তাকাচ্ছেন তখন দৃষ্টি পরিষ্কার হচ্ছে। এটাকে আমরা বলি পিন হোল টেস্ট। যাদের রিফ্র্যাক্টিভ এরর আছে সেই ছোট ফুটো দিয়ে তাকালে সে যদি ভালো দেখে তার মানে তার চশমা লাগবে। এবং যাদের ছানি পড়েছে তারাও যদি ওই ছোট ফুটো দিয়ে তাকালে একটু পরিষ্কার দেখেন তার মানে ছানি অপারেশন করা দরকার, অপারেশনের পরে ভালো ভালো দেখবেন। এটি একটি টেস্ট যেটা প্রমাণ করে যে আপনার রেটিনা ভালো আছে। এবং সব শেষে এই যে এই চার্ট দেখুন, এটার নাম অ্যামসলার গ্রিড টেস্ট, এটাও কিন্তু ইন্টারনেটে এভেলেবেল। এই যে অ্যামসলার গ্রিড টেস্ট দেখুন, এই চার কোনা অনেক ছোট ছোট ঘরের ঠিক মাঝখানটাতে একটি ছোট্ট ডট আছে। এক চোখ বন্ধ করে করে আপনি দেখবেন যে এই ডটটা আপনি আঁকা বাঁকা দেখেন কিনা। এটি রেটিনাল যে ম্যাকুলার ডিজেনারেশন রোগ হয় বয়স্কদের বিশেষত, অথবা ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকেও এরকম হতে পারে, তাদের ক্ষেত্রে রেটিনা এবং ম্যাকুলা ভালো আছে কিনা তার এটি একটি টেস্ট। জাস্ট এক চোখ বন্ধ করে এই চার্ট আপনি দেখবেন যে আপনি মাঝখানের এই ডট দেখতে পাচ্ছেন কিনা, এই আশেপাশে এই ধরনের কালো বড় ডট দেখতে পাচ্ছেন কিনা, আঁকা বাঁকা দেখতে পাচ্ছেন কিনা, অথবা এই চার্টের কোনো একটা জায়গা একদম আপনি অ্যাবসেন্ট দেখছেন যে একটা চার্টের একটা অংশ নেই। এটাও কিন্তু আপনার বাসায় পরীক্ষা করবার একটা চার্ট। তাহলে এই যে পাঁচটা আমি আপনাদের চার্টের নাম বললাম, Snellen chart, Ishihara chart, contrast sensitivity chart, pinhole এবং অ্যামসলার গ্রিড চার্ট, এই পাঁচটা চার্ট দিয়ে যদি কেউ রেগুলার চোখের পরীক্ষা করে সে কিন্তু একদমই বুঝতে পারবে যে তার চোখ আসলে ভালো আছে নাকি তার এখনই ডক্টরের কাছে গিয়ে চোখ পরীক্ষা করানো দরকার। ধন্যবাদ।